আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে।
সামনে তো একটা ফাটাফাটি গাভী নিয়ে দাঁড়ায় রয়েছেন, জার্সি গরু, এবং গাভীর যে তলা দেখতেছি, হাটে তো এরকম তলার গাভী নাই,
জার্সি ভাই। জি, এটা ভাই হাজারে এক পিস।
হাজারে এক পিস।
জি,
শুরুতেই দর্শকদের পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়িয়া হাড়োপাড়া, শরৎনগর হাটের পাশেই।
জি, শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, বাজার থেকে মনে হয় মোটামুটি আপনাদের বাসায় যাইতে পাঁচ টাকা ভাড়া লাগে।
পাঁচ টাকা ভাড়া লাগে।
আচ্ছা, তো এখন আছেন শরৎনগর গরুহাট।
জি,
হাটটার লোকেশন একটু বলে দিবেন দর্শকদের।
হাটটা ভাই ভাঙ্গুড়া থানার মধ্যেই, বড়াল ব্রিজ রেল স্টেশনের পাশেই,
আচ্ছা, এখন বাজারের প্রাণকেন্দ্রে দর্শকরা ট্রেন বা বাস যোগে কিভাবে আসতে পারবে যদি ধীরে ধীরে একটু বলে দিতেন।
প্রাণকেন্দ্রে। বা ট্রেনে আসলেও আসতে পারবে, বাসে আসলেও আসতে পারবে। বাসে আসলে বাঘাবাড়ি নামতে হবে, আর ট্রেনে আসলে হাটের বগলে নামায় দেবে rail station.
Boral bridge station, Dhaka Khulna Rajshahi
যে যেখান থেকে আসে ট্রেনে আসতে পারবে।
ট্রেন হলো বড়াল ব্রিজ স্টেশন।
জি,
আর যদি বাস পথে কেউ আসে?
বাঘাবাড়ি নামে তারপর ওখান থেকে সিএনজিতে আসতে হবে।
আচ্ছা, আর ব্যবসা তো করছেন দীর্ঘ বছর ধরেই, হাট খামার উভয় জায়গায় ব্যবসা করছেন।
জি ভাই। জি,
হাটে কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
হাটে আছে আট নয়টা গরু আছে।
আট নয়টা গরু।
জি
আচ্ছা, আপনার পিছনে অর্থাৎ পাশেই দুইটা গরু আছে, একদম কি বলবো মানে অধিক তলা সহ গরু।
জি, অধিক তলা মানে দুধও আছে ভাই, বর্তমানে পাঁচ মাসের গাব আছে, দুধও আছে চোদ্দ লিটার।
গরুটা কি জাতের এটা?
এরা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের hundred percent Jersey.
Hundred percent Jersey.
জি,
তলা ভালো আছে তো?
বাট তলা জরায় সব গ্যারান্টি।
জাহাঙ্গীর ভাই, যেহেতু গত হাটে আমরা আপনার একটা ভিডিও দিয়েছিলাম এবং আজকেও আকর্ষণীয় গরু রাখছেন, তো দর্শকরা তো আকর্ষণীয় আকর্ষণীয় গরুই খোঁজে।
জি ভাই। জি জি ভাই।
এটার যে তলার গেটআপ দেখতেছি ভাই, এখন দর্শকরা কমেন্টস করবেন যে আসলে এরকম তলার গরু আপনারা ইতিপূর্বে দেখছেন কিনা।
জি ভাই।
একদম মাটির সাথে লেগে গেছে আর কি তলা।
জি,
মোটামুটি গরুটা দাঁতে কয়টা?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি,
বাচ্চা কয়টা দিছে ইতিপূর্বে?
তিন নাম্বার বাচ্চা পেটে।
পেটে আছে তিন নাম্বার বাচ্চা।
জি, পাঁচ মাস চলে।
কয় মাসের গাব? পাঁচ মাসের রানিং গাব আছে।
জি হ্যাঁ, অবশ্যই চেক দিয়ে নিয়ে যাবে।
চেক দেওয়া যাবে তো নাকি? দর্শকরা চাইলে চেক দিয়ে নিতে পারবে।
জি
জাহাঙ্গীর ভাই, যেহেতু এটা আপনার কালেকশন করা, কেমন আইডিয়াটা কেমন দিচ্ছেন এই গরুটার দুধে?
হ্যাঁ, কালেকশন চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
চোদ্দ লিটার।
জি
আচ্ছা, দুই বেলা দিয়ে চোদ্দ লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, আর পাঁচ মাসের গাব গরু, দাঁতে হলো ছয়টা।
জি,
দাম কেমন আসবে ভাই গরুটার?
এটার দাম একদম এক লক্ষ পঁচাশি হাজার।
এক দাম এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার। জি,
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা যদি এক দাম বলছেন, কথা বলার কোনো সুযোগই রাখলেন না ভাই, সম্মানই করবেন।
সম্মানী করবো ভাই। জি
আচ্ছা, আসেন পরের গরুটা আমরা দেখাই।
জি ভাই চলেন।
একটা ছিল হলো, এটা কি কালার বলে আপনারা?
এটা বিস্কিট কালার।
বিস্কিট কালার। আর এটা হলো কালচে Black jersey.
জি, ব্ল্যাক জার্সি। জি, দুটোই জার্সি।
আচ্ছা, দুটাই জার্সি।
জি,
এইটার একটু তলা কম আছে ওইটার চাইতে।
এটার একটু তলা কম আছে, দুধে একটু কম আছে।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
ছয় দাঁত। বাচ্চা কয়টা দিছে?
তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার।
জি,
ছয় দাঁত, তিন নাম্বার বাচ্চা দিয়েছে। এখন বাটে দুধ আছে কি পরিমাণ?
বাটে দুধ আছে দশ কেজি।
দশ কেজি।
জি, না এটাকে আপনার
গাব নাই এটা? আচ্ছা, গাব নাই, বাটতলা সুস্থ সবল একদম।
একবার সবকিছু গ্যারান্টি।
এখন জাহাঙ্গীর ভাই আমার অনুরোধ থাকবে প্রথমত যে সুস্থ সবল গাভী দেখাবেন।
সুস্থ সবল না হলে ভাই আপনার সাকিব মান সব আছে, সুস্থ সবল না থাকলে বিক্রি করে তো আবার আমি ধরা পড়ে যাবো, সমস্যা তো নাই।
জি, এই গরুটা এখন যদি বিক্রি করেন, যেহেতু ছয় দাঁতের গরু, তিনটা বাচ্চা দিয়েছে, দুধও আছে বাটে, দাম কত চাচ্ছেন গরুটার?
জি, হ্যাঁ দুধ আছে ভাই। এটার দাম ভাই পঁচানব্বই হাজার একদম।
একদম পঁচানব্বই।
জি, শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই? আচ্ছা, এটা হলো শুধু পঁচানব্বই হাজার টাকা।
জি,
আর প্রথমটা হলো আপনার এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার একদম।
আচ্ছা, এই যে কম বেশ হওয়ার কারণটা কি যদি একটু জানাতেন।
জি, ওটা ভাই বর্তমান পাঁচ মাসের গাব আছে, দুধেও বেশি মানেও ভালো ওটা।
আচ্ছা আচ্ছা, গাব আছে, দুধ বেশি, দামটাও বেশি।
জি,
এটাতে দুধ কম, গাব নাই, দামও কম।
এজন্য দামটাও কম। জি
আচ্ছা, আপনার তিন নাম্বার সিরিয়ালের একটা গরু দেখতেছি, সাদা কালো রঙের, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই হলেষ্টিয়ান ফিজিয়ান, দুই দাঁত বয়স।
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত।
জি,
হলেস্টাইন ফিজিয়ান, দুই দাঁত বয়স। বাচ্চা ছিল?
না ভাই বাচ্চা নাই।
আচ্ছা, এখন বাচ্চা নাই, তার মানে বাচ্চা তো দিয়েছিল, এখন বাচ্চা নাই, দুধ আছে।
জি, বাচ্চা দিয়েছিল, দুধ আছে।
গাব কি আছে?
না ভাই গাব নাই।
গাবও নাই।
জি,
আচ্ছা, বাটে কি পরিমাণ দুধ পাওয়া যাবে?
এটার দুধ আছে ভাই দুই বেলা চোদ্দ লিটার, তেরো লিটার দুধের গ্যারান্টি।
তেরো লিটার নাকি সাত লিটার?
জি, তেরো লিটার।
তেরো লিটার দেখা দিতে পারবেন তো?
আমার বাড়ি আসবে, থাকবে, খাবে দাবে, সবকিছু ফ্রি, দুধ দহন করে নিয়ে যাবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সম্মানী করা যাবে ভাই।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, আসলে দুধের দিকে যদি আমরা তাকাই, এই দুধ নিয়ে ইতিপূর্বে প্রচুর মানুষ প্রতারিত হয়েছে।
জি ভাই অবশ্যই,
দুধ বলে দিচ্ছে পঁচিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, বাড়ির যাওয়ার পরে হয়
এরকম তো হবেই ভাই। আরে দেড় লাখ টাকাতে যদি পঁচিশ লিটার দুধ কেনেন তাহলে আর বাঁচলে যা কিভাবে হবে? যেটার যে মূল্য সেই মূল্য দিয়ে কিনতে হবে।
আচ্ছা দেড় লাখ টাকা, পঁচিশ লিটার একটা দুধের গাভী মিনিমাম তিন লাখ আপ হয়ে যাবে।
তিন লাখ আপ হয়ে যাবে। জি,
এই জিনিসগুলো সাধারণ মানুষের একটু বুঝতে হবে,
আমি বললাম এক লাখ পঁচাশি হাজার দাম, দুধ বাইশ লিটার গ্যারান্টি, আমি বাইশ লিটার তো আট লিটার হবে ভাই।
স্বাভাবিক।
জি ভাই,
আচ্ছা, আসলে এই জিনিসগুলো আমরা অনেকেই বুঝি না, না বুঝেই বায়না দিয়ে দিচ্ছি, কিনে নিয়ে যাচ্ছি,
জি, এগুলো ভাই আসলে ওই যে কিছু কিছু লোক আছে মানে যে মিষ্টি কথায়, মানে মিষ্টি কথায় তেজ মারাতে চলে যাচ্ছে আর কি ভাই, যেটা বাংলা কথা।
বাংলা কথা আর কি।
জি জি ভাই,
তো অনেক ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলবেন।
zero one seven five six three nine eight seven double four.
আচ্ছা, আর আমরা তো ভিডিওটা ধারণ করতেছি আজকে শরৎনগর গরুহাট থেকে। দর্শক, এটা হলো পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে শরৎনগর হাট, এবং আজ ভিডিও ধারণ করা হচ্ছে ছয় জুলাই ছয় জুলাই দু হাজার চব্বিশ রোজ শনিবার। জাহাঙ্গীর ভাই চাচা ভাতিজা ডেইরি ফার্মের মালিক। আপনারা চাইলে জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওনার জাতমানের যে গাভীগুলো থাকে এখান থেকে বাছাই করে দুধ দহন করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
জি ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন কোয়ালিটি সম্পন্ন ভালো মানের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব যারা এখনও করেন নাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।